আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার লফটের ভিডিও করছি অনেকদিন পর, অনেকদিন ভিডিও ছাড়া হয়নি। এই দেখেন আমার লফটের ভিডিও, কবুতরগুলোকে খেতে দিলাম, খাবার খাচ্ছে। একদম মল্টিংয়ের শেষ পর্যায়ে, মানে মল্টিং প্রায় শেষ কবুতরগুলোর। এই সময় আপনারা কবুতরকে হচ্ছে ক্যালসিয়াম, তারপরে ভিটামিন, ঠিক আছে, এগুলো খাওয়াবেন, খাওয়ালে কবুতর সুস্থ থাকবে। এই যে খাবার দিয়েছি, সব জায়গায় খাবার খাচ্ছে। তারপরে এদিকে এখানে পানি দিলাম, টাটকা পানি দেবেন সবসময়, তিনবার পানি চেঞ্জ করবেন কমপক্ষে, ঠিক আছে। এই দেখেন পানি খাচ্ছে সব এক দলবদ্ধ। এই যে এখানে বাচ্চা আছে একজোড়া, গিরিবাজের বাচ্চা, ও এখানে গিরি দিয়ে দিয়েছি, নিজেই তৈরি করেছি গিরিটা আর কি। সব মিলিয়ে এই তো টুকটাক। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।